নালিতাবাড়ীতে অবৈধ বালু উত্তোলনের বিষয়ে বিস্ময়কর উদ্বেগ প্রকাশ করেছেন নালিতাবাড়ী উপজেলা প্রশাসন, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পেয়েছে। বিস্তারিত এনবি নিউজ টোয়েন্টি ফোর পেজে। শেরপুর নালিতাবাড়ী উপজেলার ভেতর দিয়ে প্রবাহিত খরস্রোত ভোগাই ও চেল্লাখালী নদী, দুদুয়ার খাল, বুড়িভোগাই সহ আরও কিছু ছোটবড় খাল এই উপজেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়েছে। এসব নদী ও খাল সহ পাহাড়, টিলা এমনকি ফসলি জমির অভ্যন্তর যেখানেই বালুর সন্ধান পাওয়া যায় সেখানে নিত্য নতুন বালুর স্পট তৈরি করে বেপরোয়াভাবে বালু উত্তোলনের পায়তারা করে থাকে অসাধু বালু ব্যবসায়ীরা। এক ভোগাই
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
নদীর নালিতাবাড়ীর অংশের দৈর্ঘ্য পঁচিশ থেকে ত্রিশ কিলোমিটার, যার পুরোটাই বালুর স্পট। পুরো উপজেলার আনাচে কানাচে এরূপ একশোটির মতো বালুর অবৈধ স্পট রয়েছে। অবৈধ বালু উত্তোলনের বিরুদ্ধে সব সময়ে কঠোর অবস্থানে আছে প্রশাসন। দিন রাত নিয়মিত অভিযান পরিচালনা করে দোষীদের আইনের আওতায় আনা হচ্ছে। বিগত ছয় মাসে উপজেলা প্রশাসন ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে পঁচাত্তরটি মামলায় ষাট লাখ টাকা অর্থদণ্ড আদায় করে সরকারি কোষাগারে জমা করেছেন। তাছাড়া বালু উত্তোলনের সাথে সরাসরি জড়িত পঁয়ত্রিশ জনকে ধৃত করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়েছে। উত্তোলিত জব্দকৃত বালু নিলামের মাধ্যমে প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকার রাজস্ব আদায় করেছে নালিতাবাড়ী উপজেলা প্রশাসন।
বেলিলাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক।
এছাড়া বিগত ছয় মাসে একশোটিরও অধিক দীর্ঘ অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। উপজেলা প্রশাসন সূত্রে জানা গেছে, এক একটি অভিযানের ব্যাপ্তি কমপক্ষে ছয় ঘন্টা থেকে ষোলো ঘন্টা পর্যন্ত হওয়ার রেকর্ডও রয়েছে। প্রত্যেকটি অভিযানে পুলিশ, আনসার ব্যাটালিয়ন সহ বন বিভাগ, উপজেলা সরকারি কমিশনার, ভূমি এর তহসিল অফিসার সহ কর্মচারী ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অংশগ্রহণ করে। এ পর্যন্ত নিয়মিত মামলা হয়েছে প্রায়
পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ।
উপজেলা সরকারি কমিশনার, ভূমি এর তহসিল অফিসার সহ কর্মচারী ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদের অংশগ্রহণ করে। এ পর্যন্ত নিয়মিত মামলা হয়েছে প্রায় দশটি। অবৈধ বালু উত্তোলনের বিষয়ে প্রতিনিয়ত বালু সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি, অভিযোগের শুনানি, সচেতনতামূলক সাইনবোর্ড স্থাপন, প্রচারণা ইত্যাদি কাজ চলমান রেখেছে উপজেলা প্রশাসন।
উপজেলা প্রশাসনের দাপ্তরিক কাজের পাশাপাশি স্ততা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অতিরিক্ত কাজ করছে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনী। উপজেলা প্রশাসন দ্ব্যর্থহীনভাবে প্রকাশ করেন, এরপরও এত এত বালুর স্পট এবং দাপ্তরিক অন্যান্য কাজের ব্যস্ততার সুযোগ নিয়ে নদীর পাড় ভেঙে বালু তুলে অসাধু বালু ব্যবসায়ীরা, যেটি কিছু কিছু পয়েন্টে ভয়াবহ আকার ধারণ করেছে।
বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন।
তবে প্রশাসন যদি সোচ্চার না হতো নদী বা পাহাড়ের কোনরূপ অস্তিত্বই হয়তো রাখত না এসব বালু সন্ত্রাসীরা। বালুর খোঁজ পেলে প্রয়োজনে পাতাল পর্যন্ত গর্ত করতেও দ্বিধা করে না না তারা। তবে আশার কথা হচ্ছে বর্তমানে বালুর কোন বৈধ ইজারা পয়েন্ট নেই নালিতাবাড়ীতে। ফলে নালিতাবাড়ী থেকে বের হওয়া যে কোনো বালু বালুর ট্রাক সম্পূর্ণ অবৈধ, যেখানে ধরা পড়ুক তা অবৈধ। আশা করি অচিরেই বালু উত্তোলন শূন্যের কোঠায় চলে আসবে ইনশাআল্লাহ। উপজেলা প্রশাসন প্রকাশ করেন, দুঃখজনক ব্যাপার হচ্ছে এলাকাবাসী প্রশাসনকে সহযোগিতা না করলেও অনেক এলাকাবাসী নিজেদের জায়গা ভাড়া দিয়ে অসাধু বালু ব্যবসায়ীদের ঠিকই সহযোগিতা করে থাকে। এক্ষেত্রে উপজেলা প্রশাসন সকল সচেতন নালিতাবাড়ীবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলেন, আপনাদের নদী, পাহাড়, ঘরবাড়ি, রাস্তাঘাট রক্ষায় প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করুন। লাল মোহাম্মদ শাহজাহান কিবরিয়া, শেরপুর।